আসসালামু আলাইকুম। পরগাছা নিয়ে আমি আজ আপনাদের মাঝে কিছু কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকার বিশেষ অনুরোধ রইল। পরগাছা বিভিন্ন রকম নাম হয়, যেটি আম গাছে হয় এটি বন্দা গাছ বলে। পরগাছার ফুল, ফল, গোড়া সব কিছু আপনারা দেখতে পারবেন। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন। আর আমি কিছু কথা বলি, সেগুলো গুরুত্ব সহকারে শোনার আবারও অনুরোধ রইল। পরগাছাও একটি গাছ, কিন্তু অন্য একটি গাছের রক্ত চুষে সে বিলাসিতা জীবনযাপন করেন। আর দূর থেকে ওর ফুলগুলি হালকা গোলাপি যেহেতু হয়, প্রত্যেকটা মানুষের হৃদয়ে জায়গা করে নেন। যে গাছের উপরে থাকেন, আস্তে আস্তে এতটাই বিস্তার পরিমাণ এরিয়া নিয়ে দখল করে নেন যে ওই গাছটি আর কারুর দৃষ্টিতে বাঁধে না। এই পৃথিবীতে এই পরগাছার মতো অসংখ্য গাছ, ফল, ফুল, মানুষসহ অনেক পশু প্রাণী আছে, যেগুলি আমাদের সাধারণ মানুষের কোনো কল্যাণে আসে না। শুধু মানুষের নয়, দেশ জাতির সবার ধ্বংসের জন্য লিপ্ত থাকেন সর্বদা। এই পরগাছার মতো অনেক মানুষ আছেন, তাদের চলাফেরা, পোশাক আশাক, পরিচ্ছন্ন পরিপাটি ও ব্যবহার শুনলে মনে হয় কথা তো নয়, যেন মুক্ত ঝরছে। কিন্তু সেই মুক্ত যে এক একটি বিষের ফুটা, তা আমরা ঘুণাক্ষরেও বুঝতে পারি না বা বোঝার চেষ্টা করি না। এর জন্য আমরা নিজেরাও অনেক দায়ী। সে দায়ী হচ্ছে আমাদের লোভ লালসা। আমরা সবসময় আমাদের লোভ লালসার কাছে হেরে যাই এবং পরাজিত হয়ে যাই। এতটাই পরাজিত হই যে তাদের বিশ্বাস করে আমরা শেষ আমাদের পরিবার পরিজন, নিজের দেশ সহ অনেক ক্ষয়ক্ষতি, এমনকি নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিতে হয়। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, যারা এই সমাজ সহ জাতি মানুষের দুশ্মন বা ক্ষতিদায়ক ফল, গাছ বা মানুষ আছেন, তাদের বেশভূষা ঠিক এই পরগাছার মতো এতটাই আকর্ষণীয় যে যে কোনো মানুষকে চুম্বকের মতো টেনে নিয়ে যায়। আর একটি বের গেলে এই পরগাছার আটার মতো আটকে ধরে ধরে রক্ত চুষতে চুষতে একবারে নিঃস্ব করে ফেলে দেয়। আসুন, এই ধরনের গাছ, ফল ও মানুষের সংখ্যা খুবই সীমিত। আমরা আমাদের লোভকে কন্ট্রোল করি। আমরা যে মানুষটাকে গুরুত্ব দেওয়ার দরকার বা প্রয়োজন তাকেই গুরুত্ব দিই। আমরা অতিরিক্ত লোভের কারণে অন্যদের গুরুত্ব বা অন্য ফলকে, যেটা আমাদের প্রয়োজন না, কখনো খায়নি, যে গাছটা আমরা চিনি না, সেটির প্রতি আকর্ষিত না হই। এই পরগাছার মতো কিছু মানুষ আছে যা আমাদের মা বাবার কথাকেও আমরা বিশ্বাস না করে তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে তাদের কাছেই ঝুঁকে পড়ে যায়।
আসুন আমরা সবাই নিজ থেকে একটু লক্ষ্য করি বা খেয়াল করি, এই পরগাছার মতো চাকচিক্য ফল, গাছ বা মানুষ যাদের আমাদের কোনো প্রয়োজন নেই, তারা যত লোভ দেখাক, লোভের কাছে আমরা পরাস্ত না হই। কোনো ক্রমে তাদের কাছে গেলে তাদের মায়া জালে, মাকড়সার জালে আটকিয়ে আমরা না আমাদের দেশ, জাতি সব কিছু ধ্বংস হয়ে যাবে বা যায় মুষ্টিমেয় কিছু লোকের কাছে, কিছু ফলের কারণে, কিছু গাছের কারণে। যেমন সম্পর্কের কথা বলবো না, আমাদের নিকটতম কিছু আত্মীয় হয় যারা আমাদের কোনো কল্যাণে আসে না, কিন্তু আমরা তাদেরকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে ফেলি। আমাদের বড় দোষ, যেটা আমাদের প্রয়োজন না সেটা নিয়ে আমরা বেশি টানাটানি করি, আর যেটা আমাদের প্রয়োজন সেটা নিয়ে আমরা মোটেও টানাটানি করতে চাই না। যেমন আমরা বেঁচে থাকার জন্য চেষ্টা করি, আসলে বাঁচতে আমরা কোনো দিনই পারবো কি? আমরা সুস্থ থাকার জন্য চেষ্টা করা উচিত, কারণ সুস্থতাই এই পৃথিবীর বুকে সর্বোচ্চ নিয়ামত। তাই আসুন যেটা আমাদের বিশেষ প্রয়োজন সেটাকে গুরুত্ব দিই, অপ্রয়োজনীয় লোভকে পরিহার করি। আমার কথায় কেউ কোনো কষ্ট পেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি শুধুমাত্র এই পরগাছা নিয়ে কিছু কথা বলে গেলাম আপনাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই পোস্টটি শেয়ার করে দেবেন। খুদা হাফেজ।